ও সুনন্দা, আরে এখানে একা একা শাক শাক তুলছো,
আর লোক কোথায় পাবো? তুমি তো তুলবা না, তোমাকে ডাকলেও তো তুমি শাক তুলবা না, তাই আমি একা একাই তুলছি।
আমাকে আমাকে তো ডাকতে পারতে। তাই একা একা যখন আছো তাহলে তোমার জন্য একটা আজকে প্রশ্ন আছে।
বলো,
প্রশ্নটা যদি উত্তর দিতে পারো তাহলে তোমাকে বিরিয়ানি খাওয়াবো।
খাবা তো?
হ্যাঁ ঠিক আছে, না অন্য কিছু খাবে?
চিকেন না মটন?
কোনটা খাবে তুমি?
যা খাবো, আমি অত বেশিতে খুশি না, আমি অল্পতেই খুশি।
তাই তাহলে তোমার জন্য প্রশ্নটা শোনো।
আমি অল্পতেই।
দু হাত দিয়ে ধরে দু পা ফাঁক করে এমনভাবে করে বউয়ের গহনা সহ নড়ে, বলো কি?
শাক ভাজা খাবা তো?
হুম,
শাক তুলছি, ভাজা করে দেবো, খাবা তো?
হ্যাঁ সে সে তো খেতে হবেই। প্রশ্নটা শোনো আবার। দু হাত দিয়ে ধরে দু পা ফাঁক করে এমনভাবে করে বউয়ের গহনা সহ নড়ে, অ্যান্সারটা কী হবে? যত তাড়াতাড়ি উত্তর দিতে পারবে তত তাড়াতাড়ি এই বাড়ি যেতে হবে, কারণ আমাদের সন্ধ্যা হয়ে যাচ্ছে তো খুব। দেখো সূর্য নেই, সূর্য দেখতে পাচ্ছ বন্ধুরা? সূর্য একদম নেই, তার মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। বলো
আমি পারবো। এটা হবে তোমার
বলো। হ্যাঁ
শিলনোড়া।
ভালো করে বলো,
হ্যাঁ, ভালো।
একটু ভালো করে বলো, ভালো ভাষায় বলো।
পাটা নোড়া,
হ্যাঁ ভালো ভাষায়,
শিলপাটা।
হ্যাঁ,
তো সেটা বলো ভালো করে।
তা এটা আর পাত, এটা আর ভালো কি হয়?
কাছাকাছি কাছাকাছি যাচ্ছে।
শিলনোড়ার আর কোনো নাম আছে? এই এটা তো মশলা, মশলা বাটা, মশলা বাটি।
হ্যাঁ তো সেটা তো বলতে হবে তোমাকে।
হ্যাঁ,
না ঠিক এমনি তো তাও ঠিক আছে, তোমার অ্যান্সারটা সঠিক ঠিক আছে।
তাহলে তাহলে আজকে বিরিয়ানি কিন্তু
হ্যাঁ আজকে বিরিয়ানি খাচ্ছ নাকি?
জিন্দাবাদ।
ইয়েস বন্ধুরা, আমি পেয়ে গেছি,
আরে বাবা, বলো বিরিয়ানি জিন্দাবাদ।
বিরিয়ানি খাচ্ছি।
না বলো যে বিরিয়ানি জিন্দাবাদ।
বিরিয়ানি জিন্দাবাদ, বিরিয়ানি, বিরিয়ানি জিন্দাবাদ।
এদিকে ক্যামেরার দিকে ঘুরে বলো। আচ্ছা
আমি বিরিয়ানি পেয়ে গেছি এক প্লেট।
তো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো আর তোমরা যদি জেনে থাকো কমেন্টসে জানিও। আর এরকম ইন্টারেস্টিং আরও ভিডিও আসছে দাদা টাইপের, মানে দাদাই। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে ফলো করে দিও। আর এদিকে দেখো আমাদের, মানে আমাদের না আর অন্য একজনের গরু, মানে সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে তো, তাই বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে ওদের। চলো টাটা, বাই বাই।